Hello বন্ধুরা, Paratha তো আমরা এনি টাইম বাড়িতে তৈরি করে থাকি। আজকে আমরা তৈরি করব লাচ্ছা পরোটা। তাহলে চলুন বন্ধুরা, এইরকম মুচমুচে লাচ্ছা পরোটা কিভাবে বাড়িতে আপনারা সহজেই বানিয়ে নিতে পারেন দেখে নেওয়া যাক। তো সর্বপ্রথম আপনারা পরিমাণ মতো ময়দা নেবেন। ময়দার মধ্যে অ্যাড করবেন কিছুটা পরিমাণ সুজি। এরপর এর মধ্যে অ্যাড করবেন লবণ এবং কিছুটা পরিমাণ চিনি। এই লবণ আর চিনি অ্যাড করলে ময়দার মধ্যে হালকা যে একটু তেতো ভাব থাকে সেটি সম্পূর্ণ কেটে যাবে। এরপর এর মধ্যে কিছুটা পরিমাণ অয়েল অ্যাড করবেন। অয়েল অ্যাড করে কিছুক্ষণ যাবৎ এইভাবে প্রথমে মাখিয়ে নেবেন। মাখানো হয়ে গেলে এরপরে অল্প অল্প করে জল অ্যাড করবেন আর এটিকে পারফেক্ট মাখাতে থাকবেন। চেষ্টা করবেন এখানে গরম জল অ্যাড করার। গরম জল অ্যাড করলে পরোটা সফট থাকে, ইজি এটি শক্ত হয়ে যায় না। তো বন্ধুরা, এইভাবে অল্প অল্প পরিমাণ জল অ্যাড করতে থাকবেন আর এর ডোটি পারফেক্ট বানিয়ে নিতে থাকবেন। তো বন্ধুরা, আমাদের ডো এখানে পারফেক্ট তৈরি হয়ে গেছে। এরপর এটি যাতে নরম বা সফট থাকে তার জন্য এখানে কিছুটা পরিমাণ অয়েল অ্যাড করে নিতে হবে। অয়েল দেওয়া হয়ে গেলে সুন্দরভাবে একটু মাখিয়ে নেবেন। মাখিয়ে এটি মিনিমাম হলে 15 মিনিট যাবৎ এটিকে ঢাকনা চাপা দিয়ে রেখে দিতে হবে। তো বন্ধুরা, কিছুক্ষণ হয়ে গেছে আর আপনারা দেখতেই পাচ্ছেন এই যে ডোটি তৈরি হয়েছিল এটি পারফেক্ট একটু নরম ভাব এর মধ্যে চলে এসছে। আমাদের ডো এখানে পারফেক্ট তৈরি হয়ে গেছে। এরপর এর লিচি কেটে নিতে হবে। অবশ্যই লিচিগুলো যখন কাটবেন তখন একটু সাইজটি বড় রাখবেন, তাহলে এই লাচ্ছা পরোটা বেশ ভালো মুচমুচে হবে। তো বন্ধুরা, এরপর কি করতে হবে, এটিকে বড় আকৃতির বেলে নিতে হবে। বেলা হয়ে গেলে এরপর কিছুটা পরিমাণ ঘি নিয়ে বেশ ভালোভাবে মাখিয়ে নেবেন। এরপরে এটিকে ফোল্ড করতে হবে। ফোল্ডটি ঠিক একবার উপরের দিকে এবং একবার নিচের দিকে, এই রকমভাবে এর ফোল্ডটি বানিয়ে নিতে হবে। তো বন্ধুরা, লাচ্ছা পরোটার মধ্যে যে ফোল্ড তৈরি হয় এই ফোল্ডটাতেই লাচ্ছা পরোটার পরিচয়। ঠিক দেখতে এই রকম হবে। এরপর এটিকে রাউন্ড শেপে পাকিয়ে নেবেন। ওকে বন্ধুরা, এরপর আমি দেখাচ্ছি এই লাচ্ছা পরোটার ফোল্ডটি কেমন হবে। তো দেখতেই পাচ্ছেন ঠিক এই রকম আকৃতির তৈরি হবে। ওকে, আমি আর একটা দেখিয়ে দিচ্ছি। রাউন্ড শেপে পাকিয়ে নিয়ে এইভাবে নাইফ দিয়ে কেটে নেবেন। কেটে নিয়ে এটি গোল রাউন্ড করে এইরকমভাবে এটিকে একত্রিত করে নেবেন।
তো বন্ধুরা, এরপর এটিকে আবার উল্টো দিকে রাউন্ড শেপে এইরকমভাবে একে পাকিয়ে নেবেন। তাহলে এর মধ্যেও কিন্তু একটি সুন্দর ফোল্ড তৈরি হয়ে গেল। দেখতেই পাচ্ছেন আমাদের লিচিগুলো কত সুন্দর ফোল্ডেবল হয়ে গেছে। এরপর এটিকে বড় করে একটু বেলে নেবেন। তাহলে আমাদের লাচ্ছা পরোটা এখানে বেলা হয়ে গেছে। এরপর এটি কিভাবে ভাজতে হবে দেখে নিন। পাত্রটি সর্বপ্রথম গরম করে নেবেন। এরপর এটিকে এক পিঠ ও দু পিঠ এইভাবে রুটি যেমন সেকা হয় এইভাবে সেঁকে নেবেন। এরপর এর মধ্যে অয়েল অ্যাড করবেন, কিছুটা পরিমাণ নিচে এবং কিছুটা পরিমাণ ওপরেতে দিয়ে দুই পিঠ খুব সুন্দরভাবে এটিকে ভেজে নেবেন। আর যখন ভাজবেন দেখবেন এই রকম ফুলে যাবে। যদি ফোলে তাহলে কিন্তু আপনাদের লাচ্ছা পরোটাটি খুবই সফট মোলায়েম তৈরি হবে। তাহলে বন্ধুরা, আমাদের লাচ্ছা পরোটা এখানে তৈরি হয়ে গেছে। আপনারা তৈরি করবেন এবং কমেন্ট বক্সে জানাবেন কেমন হয়েছে। আরও নতুন ভিডিও দেখার জন্য আয়াত কিচেন চ্যানেলকে subscribe করে নেবেন। Bye bye.